তোমার বাড়ি কোথায়? ফেভারিট ফুড হচ্ছে মানে তুমি কোন ক্লাসে পড়ো? কি তুম বেঙ্গলি হো ইয়া Bihari?
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি।
তো ফাইনালি চলে এসেছি কিউএনএ ভিডিও নিয়ে তোমাদের অনেক রিকোয়েস্টের পর।
100K পুরো হয়ে গেছে, তার জন্য কিউএনএ ভিডিও নিয়ে চলে এসেছি।
আজ ম্যাক্সিমাম কমেন্টের উত্তর দিয়ে দেবো, যেগুলো বেশিরভাগ কমেন্ট করেছো সেইগুলোরই উত্তর দিয়ে দেবো। সবগুলোর প্রশ্ন তো উত্তর দেওয়া সম্ভব নয়, তা আবার একটা ভিডিওতে তো অনেকটা বড় হয়ে যাবে।
চলো শুরু করা যাক। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও।
ফার্স্ট কমেন্ট সান্তানা সারনাঘর, তুমি কোন ক্লাসে পড়ো?
এটা একদম অনেক লোক কমেন্ট করেছো, তোমরা জিজ্ঞেস করেছো তুমি কোন ক্লাসে পড়ো। ওকে বলো তুমি।
আমি ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ পড়ে মেয়েটা আমার।
তারপরে কমেন্ট, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জেলা পশ্চিম বর্ধমান, আসানসোল, জামুরিয়া, শিবপুর গ্রামে। তারপরে বলেছে তোমার ফেভারেট সিঙ্গার। আমার ফেভারেট সিঙ্গার হচ্ছে নেহা কক্কর। আর তারপরে আছে তোমার ফেভারেট ফুড। আমার ফেভারেট ফুড হচ্ছে চপ আর মুড়ি।
বুঝতে পারছো?
তারপরে বলেছে ফেভারেট কালার। ফেভারেট কালার হচ্ছে ব্ল্যাক। তারপরে লিখেছি অনেক কিছু জিজ্ঞেস করলাম, রিপ্লাইটা দিও, আর তুমি খুব সুন্দর ডান্স করো, এইভাবে এগিয়ে যাও, thank you. তারপরের কমেন্ট হচ্ছে নাম নেই, শুধু লেখা আছে ইউজার। সে কমেন্ট করেছে তোমার নাম কি? আমার নাম হচ্ছে রিয়া মণ্ডল। তোমার ফেভারেট অ্যাক্টর কে? আমার ফেভারেট অ্যাক্টর হচ্ছে সলমান খান। আর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জেলা পশ্চিম বর্ধমান, আসানসোল, জামুরিয়া, শিবপুর। তারপরে বলেছে তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি। তারপর তোমার ফ্যামিলি তোমাকে ইউটিউবে সাপোর্ট করে, প্লিজ প্লিজ আমার কোশ্চেনগুলো নিও, আমি ওয়েট করব কিউএনএ ভিডিওর জন্য। Love you from Kolkata. আমার নাম মাহফুজা। Thank you Mahfuza. আমার ফ্যামিলি আমাকে ইউটিউবে প্রচুর সাপোর্ট করে বলে আমি এখনও পর্যন্ত করতে পারছি। তারপরে কমেন্ট হচ্ছে দীপক কর, তুমি কি ডান্স শিখেছো বোন? ভারতনাট্যম, কথক, কি ডান্স শিখছো?
এখন আর কোনো কিছুই শিখে না, ও শিখেছে 5 মাস শিখিয়েছিলাম। তারপরে যেহেতু ক্লাস 9-এ উঠে গেছে, এখন আর মেয়েটা ডান্স শেখে না। 5 মাস শিখিয়েছি, তারপরে ছাড়িয়ে দিতে বাধ্য হয়েছি, কারণ যেহেতু ক্লাস 9-এ উঠে গেছে, তোমরা বুঝতে পারছো যে এখন কতটা পড়াশোনা টাফ, তাই না? এই 2 বছর মাধ্যমিক এইচএস না পেরো পর্যন্ত আর ভর্তি করব না। আশা আছে যে ভবিষ্যতে হিপ হপ ডান্সে ভর্তি করব, আমাদের সামনেই রয়েছে, কিন্তু তবুও এখন দিচ্ছি না পড়ার টাফের জন্য। ঠিক আছে।
তারপরের কোশ্চেন হচ্ছে কবিতা হালদার, তুমি দিদি তুম বেঙ্গলি হো ইয়া বিহারি? আমরা বেঙ্গলি।
হ্যাঁ, আমরা একদম পুরোপুরি বাঙালি, আর বাংলা ভাষাতেই কথা বলি, কিন্তু হিন্দি পুরোটা বুঝতে পারি। हिंदी मैक्सिमम समझती हूँ लेकिन बोल नहीं पाती हूँ, ठीक है, अच्छे तरह से बोल नहीं पाती हूँ।
তারপর আর একজন কমেন্ট করেছে কোয়েল মণ্ডল, তোমার বাড়ি কোথায় আর তুমি কোন ক্লাসে পড়ো?
বললোই।
আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান, জামুরিয়া, শিবপুর। আর আমি আসানসোল জামুরিয়া শিবপুর।
আসানসোল জামুরিয়া।
আর আমি ক্লাস 9-এ পড়ি। আর আমার আরেকটা নাম আছে কোয়েল।
হ্যাঁ, ওটা ওর ডাক নাম, আমরা সবাই ঘরে ওকে কোয়েল বলে ডাকি, কিন্তু ওর স্কুলের নাম হলো রিয়া।
তারপরে একজন বলেছে রাহুল পবন, কলেজ या স্কুল? স্কুল। তারপরে বলেছে শুভ্রা অন্বেষা, एक दिन में कितने सारे वीडियो पोस्ट करती हो? एक दिन में 3 वीडियो पोस्ट करती हूँ। তারপরে বলেছে মন্ডল কার্তিক, দুইজন পাগল।
মানে দুজন মানে বুঝতে পারছো, আমাকে আর ওকে বলেছে। হয়তো কোনো ভিডিও আপলোড করেছি দুজন মা মেয়ে মিলে, ওটাতেই বলেছে দুজনেই পাগল। কি করলাম পাগলের কাজ, কিছু তো করিনি, তবুও পাগল বলেছে, বলতে দাও।
তারপরে হচ্ছে দীনেশ কুমার, आपने ये टॉप मीशो से खरीदा है ना? यस, मैंने ये टॉप मीशो से खरीदा था।
ম্যাক্সিমাম ড্রেস ওর মিশো। এই যে যেগুলো এখন দেখছো আমরা দুজনে পরে রয়েছি কুর্তিগুলো, এই দুটো কিন্তু মিশোরই, ঠিক আছে। অনেক ড্রেস মানে ওর ম্যাক্সিমাম বলতে পারো। পুজোর সময় শুধুমাত্র আমরা বাবা মা মিলে দুই একটা দিই তো দিই দোকান থেকে, নইলেও মিশো থেকেই শপিং করে বেশিরভাগ।
তারপরে একজন বলেছে ইউজার, নাম নেই কোনো, সে লিখেছে কব সে এক হি গানে পর ভিডিও বানা রহি হো। তো যখন যেটা ট্রেন্ডিংয়ে চলে তখন সেটা করতেই হয়, সেটা অনেকবার ছাড়া হয়ে গেলেও।
হ্যাঁ, হয়তো অনেক একটা গান 2 3 বার 4 বার 5 বার 6 বারও হয়ে গেছে, বা সকলেরই হয়ে যায় আমার মনে হয়। যখন যেটা ট্রেন্ডিংয়ে চলে সেটাই করতে বাধ্য হই, নইলে ভিউ হবে না, তোমরাই দেখবে না, স্কিপ করে যাবে।
তারপরে বলেছে রিনা চৌধুরী, आपसे सुंदर तो आपकी मम्मी है, आपकी मम्मी मेरे को बहुत अच्छी लगती है।
Thank you so much.
তারপরে আছে বিশ্বজিৎ মণ্ডল, খুব ভালো, তুমি কিসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি। তারপরে হচ্ছে আমি মলয় অফিসিয়াল, তুমি কোন ইউটিউবারকে দেখে ইন্সপায়ার্ড হয়েছো? বলতে গেলে আমি আমার মাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছি। আমার চ্যানেলটার আগে মায়ের চ্যানেল আছে, মায়ের ব্লগ চ্যানেল আছে।
হ্যাঁ, ব্লগ চ্যানেল আছে আমারও। ওই আমিই প্রথমে করতাম, তার জন্য ওকেও আমি যেহেতু ডান্স একটু একটু মানে ডান্সে এনার্জি রয়েছে, ওই জন্য ওই ডান্সের চ্যানেলটা খুলতে বাধ্য হয়েছি। বাধ্য মানে হয়ে বাধ্য হওয়ার কোনো নাই, মানে খুলে দিয়েছিলাম তখন।
তারপরে আছে সচিন যাদব, এ সবসময় ভালো কমেন্ট করে, সব কিছুতেই সব ভিডিওতেই কমেন্ট করে। ও লিখেছে ওয়াও দিদি आप कितनी अच्छी वीडियो बनाती हो और कितनी अच्छी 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 डांस भी करती हो, thank you. আর তারপরে আছে অদ্রিজা অফিসিয়াল, আর তুমি সেই রকম রান্নাঘরে ভিডিও বানাচ্ছ, এটা কিন্তু তোমার শুধু নিজেকে ভাইরাল করার জন্য। যদি সময় পর একবারও আমার এই কথাগুলি ভেবে দেখবে, বিশেষ করে কাকিমাকে বলছি এবং কাকু যেটা দেখো কিছু দেখতে পায় না।
কি বলেছে কিচ্ছু বুঝতে পারছি না। আর রান্না করে কি বলেছো তুমি আমি কিছুই বুঝতে পারছি না। আর যেটা বলেছো নিজেকে ভাইরাল করার জন্য রান্না করার সময় ভিডিও করছো, এটা কী রকম কথা আমি কিছুই বুঝতে পারছি না। তবুও তোমার কমেন্টটা আমি একটু পড়ে দিলাম সকলকে শোনার জন্য, ঠিক আছে? কি বলতে চাইছো তুমি? রান্না করে ভাইরাল হচ্ছি মানে কি? রান্না করে তো তুমিও ভাইরাল হতে পারো দিদি বা বোন যাই হোক, ঠিক না? রান্না করছি আমি এক সাইডে, এক সাইডে ও ভিডিও আপলোড করছে, এটাতে খারাপ মন্তব্য করার বা খারাপ কিছু বলার কি হয়েছে বলো তো?
তারপরে আছে কুকিং হাউস, এ সব কিছু ভিডিওতে নেগেটিভ কমেন্ট করে। সে বলেছে हमेशा जब तू डांस करती है तेरी मम्मी तेरे पीछे रहती है और वो भी पागलों की तरह डांस करती है।
শুধু শোনো, শুধু কথাগুলো মানে নেগেটিভ কমেন্টগুলো দু একটা না নিলে তোমরা বুঝতে পারবে না। এই যে দু একজন মানুষ আছে না, একদম বাজে মস্তিষ্কর মানুষ, সবাইকে একই কথা বলবে, তোমরা ট্রাই করে দেখে নিও, সবাইকে এই কথাগুলোই বলে, ওরা জেলাস ফিল করে না, ওই জন্যই।
তারপরে ওরই একটা कमेंट, अच्छा अपना यूट्यूब चैनल पे जो Riya Dance Academy में लिखा है तो तेरा क्या सच में एकेडमी है? हमेशा तो दूसरे बैकग्राउंड पे वीडियो बनाती है, तो कौन से हिसाब से बोली कि तेरा एकेडमी है?
Riya Dance Academy ওর চ্যানেলটার নাম এই জন্যই দেওয়া হয়েছে, ভবিষ্যতের কথা চিন্তা করে আমি নামটা দিয়েছি ওর নামে নিয়ে Riya Dance Academy. তা হ্যাঁ, এখন একাডেমি ওর নেই, কিন্তু ভবিষ্যতে যে হবে না তা কোনো মানে নেই। এখন আমি ছাড়িয়ে দিয়েছি ডান্স পড়াশোনার চাপের জন্য। তা ভবিষ্যতে তো হতেও পারে, তার জন্যই ওই ভেবেই চিন্তা করেই কিন্তু দেওয়া হয়েছে, এটাই। এখন তো নেই। আর আমার যেমন ঘর তেমনি তো ব্যাকগ্রাউন্ড হবেই, এটা তোমরা সকলেই জানো। আমি আর চাইলেও বড় কিছু করতে পারবো না, যদি কোনো দিন ঠাকুর চায় সেদিন করব, সেদিন ব্যাকগ্রাউন্ড।
তারপরে হচ্ছে নিদু জারু, आपकी मम्मी ऐसी ही रहती है क्या, अगर कोई आ गया घर में तो?
तो घर में कैसे रहते हैं, नाइटी पहन के ही रहूँगी ना, इतना गर्मी, ऊपर से इतना काम है घर में, बोलो क्या करूँ, ऐसे ही रहती हूँ। বিশেষ করে এই গরমে সব কিছু পরে দেখে নেওয়া হয়েছে, আমার মনে হয় সকলেই দেখে নিয়েছো কি মানে কোন জিনিসটা পরে ঘরে শান্তি পাওয়া যায়। একমাত্র নাইটি ছাড়া কোনো কিছুতে শান্তি নেই, তার জন্য বেশিরভাগ আমি নাইটিই পরে থাকি। আর কোনো কোনো সময় নাইটি পরেই হয়তো ভিডিও আপলোড হয়ে গেছে বা করিও, হয়ে গেছে নয়, করেছি বলেই হয়েছে, এটাই।
তারপর একজন বলেছে জর্দা 5, ও লিখেছে সবার আগে তোমার প্রোফাইলটা চেঞ্জ করো।
কি চেঞ্জ করব, নামটা চেঞ্জ করব না ফটোটা চেঞ্জ করব বুঝতে পারিনি গো, ভালো করে বুঝিয়ে কমেন্ট করো। আর তুমি বললেই চেঞ্জ করবোই বা কেন, তাই না? ওটাতেই ওকে চেনে। এখন চেঞ্জ করব না, চেঞ্জ করব তখনই যখন প্লে বাটনটা আসবে, তার আগে নাই,
100K তো হয়ে গেছে, এবার তো খুব তাড়াতাড়ি প্লে বাটনও চলে আসবে,
তখন চেঞ্জ করে দেবো।
তারপরে আছে प्रिया पांडे, दीदी आपका डांस तो बहुत अच्छा है, लेकिन आपका घर इतना टूटा फूटा है, लेकिन आप शकल से तो गरीब नहीं लग रही हैं, बहुत अमीर लग रही हैं, लेकिन कौन क्या जाने किस्मत का खेल।
ইয়েস, ওটাই বলছিলাম, যদি কোনোদিন ঠাকুর চায় সেদিনে ব্যাকগ্রাউন্ড এমনি করব, এখন কিন্তু এমনি আছে, কিছু করার নেই, আমার হাতে কিচ্ছু নেই।
Kittu 2, oh so good but small mistake, हम में सोए हैं is not perfect balance, okay next time I will be better. Rabbit blogger, hello Riya दीदी, मेरा नाम भी रिया है, ओके। তারপরে আছে रिधि, कितने दिन से सोई नहीं है, क्या डांस कर रही है, तेरा डांस देखकर अच्छा नहीं लग रहा है, तेरा डांस देखकर चक्कर आ रहा है।
দেখো না, তোমরা দেখো না, যার পছন্দ করে না তার ওর ডান্স দেখো না, স্কিপ করে যেও।
তারপরে আছে स्नेहा प्रिया, ऐसे ही मेहनत करते रहो, एक दिन तुम्हारा चैनल डिलीट हो जाएगा।
কি বলতে চাইছে কিছুই বুঝতে পারিনি।
তারপরে একটা আছে यूज़र बोले तुम्हारी मम्मी पीछे डांस कर रही है, तुम्हारी मम्मी का डांस भी अच्छा है और तुम्हारा भी, पर ज़्यादा मम्मी का।
Thank you.
তারপর আছে ইউজার বলে সেম ড্রেস मेरे पास भी है। फौजिया भात, आपकी मम्मी पागल है और तुम भी।
फिर पागल, ओके पागल ही हूँ,
তারপর বলেছে সবিতা কুমার পাত্র, आपका नंबर बताओ थोड़ा।
क्यों बताऊँ भाई, नंबर नहीं मिलेगा किसी को नहीं, ये कोई बात है क्या?
তারপর অনেকটা কমেন্ট এটাও আছে যে আমার বয়স কত, আমার এজ কি, आप कितने साल की हो। তো
ওটা বলাটা সম্ভব নয়, ক্লাস 9-এও পড়ে, তোমরা তো বুঝতেই পারছো। এজ বলার মতো কোনো কোশ্চেন হলো না, মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই। যদি কেউ জানো না তো আমার কাছে জেনে নাও, মেয়েদের বয়স কোনোদিনও জিজ্ঞেস করো না কাউকে, ঠিক আছে? সে কাকিমা হোক, সে দিদিমা হোক, সে তোমার নিজের বোনই হোক বা আরও অন্য কেউই হোক, জিজ্ঞেসও করতে নেই, বা মেয়েরা মেয়েদের বয়স কোনো দিনই বলবে না। তোমরা তো বুঝতেই পারছো ক্লাস 9-এ পড়ে।
তারপরে হচ্ছে দুর্গা ভরত, दोनों को डांस करना है तो अच्छे से करो, इतना गंदा डांस मत करो।
মানে যেমন জানি তেমনই করি, গন্দা হোক আর আচ্ছা হোক আর নেই হোক, ঠিক আছে, শখ আছে তাই শখটা পুরো করছি।
তারপর একটা হচ্ছে Hila Hossain, love from Bangladesh, thank you.
বোঝা যাচ্ছে এটা জেনে যে বলেছে যে বাংলাদেশ থেকে বলছি আমি, যে ভিডিওগুলো তাহলে বাংলাদেশ পর্যন্ত যায়, কি এক্সাইটেড না? আমাদের মতো আমরা হয়তো একদম সাধারণ ঘরের পরিবারের মেয়ে বউ, একদম মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, ঠিক আছে, সে হিসেবে আমাদের মনে হচ্ছে ওটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। বাংলাদেশ থেকে দেখছি আমাদের video, thank you, thank you, thank you so much.
তো মা একটু আসছে, তা করতে আমি তোমাদেরকে দু চারটা কমেন্টগুলো বলে দিই। হচ্ছে অঙ্কিতা স্টোরিজ, সে বলেছে তোমার একটা দারুণ মুমেন্ট বলো যেটা তোমার আজও মনে পড়ে। তো আমি সাজুগুজু করে মা বাবার সাথে বাইরে ঘুরতে যাই, সেটাই আমার স্পেশাল, মানে ভালো লাগে। কিন্তু তোমাদের সাথে শেয়ার করার মতো আমার কোনো স্পেশাল মুমেন্ট আজও পর্যন্ত মনে নেই, আমার মনে নেই এখনও পর্যন্ত। আর তারপর বলেছে নামটা নিও রিয়া, তো হাই অঙ্কিতা। তারপরে আছে সমৃতা, সে বলেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জেলা পশ্চিম বর্ধমান, আসানসোল জামুরিয়া শিবপুর গ্রামে। তারপর বলেছে তুমি কিসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি। তারপরে আছে তোমার এজ কত? তো একটু আগে মা বললো। তারপর বলেছে আমার নামটা নিও তৃষা নস্কর, হাই তৃষা। তারপরে আছে अनीस यादव, आप कहाँ से हो? मैं आसानसोल से हूँ। और ये कौन सी लैंग्वेज है? ये बांग्ला लैंग्वेज है। তারপরে আছে মণি কর্মকার, সে লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জেলা পশ্চিম বর্ধমান, আসানসোল জামুরিয়া শিবপুর গ্রামে। তারপর লিখেছে তুমি কিসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি। তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আছে আমার মা, বাবা, ভাই আর আমি, ছোট্ট ফ্যামিলি। তারপর লিখেছে তোমার কি বয়ফ্রেন্ড আছে? না। তারপরে আছে প্লিজ আমার নাম নিও Koel Karmakar, congratulations 100K। Hi Koel and thank you. তো আজকের মতো এত পর্যন্তই, এগুলোই রইলো আজকের মতো। আবার নিয়ে আসবো কিউএনএ ভিডিও। তোমার যদি আরও কোনো প্রশ্ন থাকে তো করে ফেলতে পারো এই ভিডিও নিচে, আমি অবশ্যই নিয়ে আসবো ভিডিও। আজ পর্যন্ত এগুলোই বেশি কোশ্চেন ছিল, তোমার নাম কি, তুমি কিসে পড়ো, তোমার বাড়ি কোথায়, তুমি কোন ক্লাসে পড়ো আর তোমার বয়স কত, এগুলোই ম্যাক্সিমাম কোশ্চেন ছিল। তো এগুলো সে অ্যান্সার দিয়ে দিলাম। তো আর যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের তো অনেক আছে।
নেগেটিভ কমেন্ট অনেক রয়েছে, এত নেওয়া যাবে না, কিছু কিছু নিয়েছি। তাহলে চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই ভিডিওটা তোমরা দেখার পরে এবার আমাদের সাথে দেখা করতে পারবে। একমাত্র হলোগা যে 100K celebration.
100K celebration.
ঠিক আছে, তোমরা দেখে নিও। চলো, টাটা।
টাটা।